হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। কিন্তু হাসির ব্যাপার হচ্ছে এটাই, আমাদের এখানে পিৎজা দেখো কীরকম। আমাদের এখানে পিৎজার সাইজ দেখো আর পেঁয়াজ পিৎজার কোয়ালিটি দেখো। আমার বলতে গিয়েই কথা বেঁধে যাচ্ছে। আসলে ঘটনাটা বলছি তোমাদের পরে। তো সকাল সকাল আমার সাথে একটু দেখা করে নাও, আমি তোমাদের সাথে একটু দেখা করে নিই। আর পিৎজার কাহিনীটা তোমাদের বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপর বুঝতে পারবে। পিৎজার কাহিনী শুনলে তোমরাও হাসবে, আর আমিও যখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছিলাম তখন আমার হাসি পাচ্ছিল খুব। তো সকাল সকাল চলো রান্নাঘরে, সকাল সকাল রান্নাঘরে চলে গেলাম। আমি সবসময় শুধু মাছ ডিম এর মধ্যে আটকে রাখি না, আমি সমস্ত রকম মানে রান্না করতে পছন্দ করি। তো যাই হোক, আমি সব রকম সবজি মানে রান্না করি, বেশিরভাগ সব কিছুই রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আমি এখন পেঁপেটা ভাজতে ভাজতে চিড়ে ভেজে নিয়েছিলাম। তো চিড়েটা ভেজে খাচ্ছি একটু একটু করে আর রান্না করছি। তো যাই হোক, মাছ হবে আজকে। তো পেঁপে আর মূলো আছে এটাতে। তো পেঁপে মূলোটা ভাজা ভাজা করছি, পুঁই শাক দিয়ে করবো বলে। তো এই যে মানে ফ্রিজে এই কটা মাছ ছিল, আজকে আর মাছ দিতে আসেনি। তো যাই হোক, এই মাছ দিয়েই আজকে মানে এর মধ্যে দেবো। তো এই জন্য কাঁকড়া পেলাম না। আমাদের এখানে তো গ্রামে থাকা, সমস্ত কিছু তো পাওয়া যায় না। তো যাই হোক, এই পুঁই ডাঁটা দিয়ে ছোটো মাছ দিয়ে করব। তারপরে আরও রান্না হবে, কি রান্না হবে তোমাদের সাথে অবশ্যই আমি সেটা শেয়ার করছি। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু জল আর পরিমাণ মতো লবণ হলুদ, আর দিয়ে দিয়েছিলাম বেগুন। বেগুন দিলে, ছোটো মাছ দিলে ধরো তরকারিটা একটু ভালো মানে আরও মজবে, তাই জন্য। তো এই যে দেখো তরকারিটা তুলে নিয়ে মানে মশলা না দিয়ে একটু সেদ্ধ করে নামিয়ে রেখে তারপরে এই যে ছোটো ছোটো মাছগুলো ভেজে এর মধ্যে দিয়ে রেখেছি। আর একটা স্পেশাল জিনিস দেওয়া আছে, সেটা হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা খেতে কিন্তু হেভি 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 লাগে। তো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল পাড়ার সময় বা সয়মবড়া দেওয়ার সময় দিয়ে দিয়েছিলাম ডাল। ডালের মধ্যে দিয়েছিলাম আদা, জিরে, লঙ্কা আর এক দু কোয়া রসুন বাটা দিয়ে আমি তরকারিটা ভালো করে সুন্দর করে মশলাটা নাড়াচাড়া করছি। তো তারপরে দিয়ে দিয়েছিলাম এই যে দেখো চিনি, চিনি দিয়ে দিলাম। এবার তরকারিটা রেডি হয়ে গেল। এবার আমি করব ট্যাংরা মাছের তরকারি। তো ট্যাংরা মাছটা আমি আজকে আলু দিয়ে বানাবো। দুদিন খুব মানে আলু ছাড়া বানিয়েছিলাম, আজকে মনে হলো আমি একটু আলু দিয়ে বানাবো। তো যাই হোক, এর আবার বেশি ভাজবো কি, শক্ত মাছ, ছোটো মাছ। তো যাই হোক, মাছটা ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নের ওপরে দিয়ে দিয়েছিলাম লবণ হলুদ পরিমাণ মতো, আলু, আর তারপর ভাজা ভাজা হোক। এবার আমি দিয়ে দেবো মশলাটা। তো মশলা কী কী করেছিলাম বলো তো বন্ধুরা? আদা, জিরে, লঙ্কা আর পেঁয়াজ, শুকনো লঙ্কা অবশ্যই। তো যাই হোক, ভালো করে কষিয়ে নেবো মশলা দিয়ে। তারপর জল দিয়ে দিলাম, খুব একটা ঝোল করব না, গামাখা গামাখা করবো তরকারিটা। তো দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো তরকারিটা খেতে এত সুন্দর হয়েছিল বন্ধুরা, কি আর বলবো। আর এই যে লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আরও সুন্দর লাগছিল। তো যাই হোক, বছরে প্রথম আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, তো আমরা তো বাজারে গিয়ে ফার্স্ট দেখলাম এদিন, সেদিনে নিলাম। তো খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে, কে কে খাবে চলে এসো। এবার আমি রাত্রিবেলা হয়ে গেল, তোমাদের সাথে আবার রান্না করতে ঘরে চলে আসলাম। তো আমার তো সারাদিন মনে হবে রান্নাঘর রান্নাঘর রান্নাঘর। তো যাই হোক, সব রকমই করতে হয়। তো এই যে চলো পটল ভাজা করছি। এই যে অল্প করে আলু ভাজা করে নিয়েছি, সকালে ডাল করিনি, ওই জন্য এখন একটু ডাল বানাবো। যাই হোক, ফোন আনতে গেছিলাম, আর পটল মানে আলুটা একটু ইয়ে হয়ে গেছে, লেগে লেগে গেছে হালকা দু একটা। এর মধ্যে ডাল বসিয়ে দিয়েছি ভাতের মধ্যে। এই যে আমি রাতে খাই না, তবুও দুটো মানুষের জন্য আমি আলু ভাজা, পটল ভাজা আর ডাল করেছি। ডালটা একটু নেড়ে নেবো, তারপরে একটু জল দিয়ে দেবো। নিজে না খেলেও যারা খাবে তারা তো তৃপ্তি করে খাবে, তাই না? তো আজকে ইচ্ছে হলো যে ডিম ভাজা বানাবো না, আজকে ডিম সেদ্ধ দেবো। প্রতিদিন ডিম ভাজা খাওয়া অতটাও ভালো না। তো যাই হোক, এই যে ডিম সিদ্ধ করতে দিলাম। রাতের মেনুটা তো ওই হলো, তো ডাল, আলু ভাজা, পটল ভাজা, ডিম সেদ্ধ, আবার কি রাত্রিবেলায়, তাই না? অনেকে তো সেদ্ধই খেয়ে নেয়। তো যাই হোক, এই যে আমি নিচের ঘরে আছি, নিচের ঘরে একদম আলোটা কম আছে, কালো কালো লাগছে। তো যাই হোক, সেই যে পিৎজাটা নিয়ে এসেছিলাম, হঠাৎ পিৎজা খেতে ইচ্ছে হলো, বাজারে গেলাম, কিন্তু বললো আমরা আমাদের এখানে পিৎজা পাওয়া যায় না। তো যাই হোক, পিৎজাটা পঞ্চাশ টাকা দাম নিল, বললো এটাই খেয়ে দেখো, এখানে পিৎজা নেই। কী আর করবো বন্ধুরা, দুঃখ করে কাঁদতে কাঁদতে চলে আসলাম। তো এটা হলো তারপরের দিনের আর একটা ভিডিও, সেদিন কি ছিল তো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকাল সকাল রান্না করেছিলাম ডালের বড়া শুকনো, আর হচ্ছে এই যে পোস্ত দেওয়া আছে। আর এই যে সকাল সকাল এই যে কেকটা খেতে অনেক ভালো, কিন্তু এতটা শরীর খারাপ করছিল খেয়ে, কি আর বলবো তোমাদের বন্ধুরা, কেকটা খেয়ে প্রচণ্ড শরীরটা খারাপ করছিল। তো যাই হোক, এই যে একটু আলু সয়াবিন আর হচ্ছে ডালের বড়া, আর ডালের বড়ার একটা রসা, এই যে সব কিছু সবজি দিয়ে রসা বানিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিল বলে তরকারি কালারটা এরকম এসেছে। তো যাই হোক, কেমন লাগলো সবগুলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো ততক্ষণ আসি, আর দেখা হবে আবার কালকে যদি ভালো থাকি। বাই।